কোরআন আমাদেরকে সুপারিশ করবে, কোরআন কোরআন আমাদেরকে মেঘখণ্ড হয়ে ছায়া দান করবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়াকুল ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যে তোমরা কোরআন তেলাওয়াত করো, যে কোরআন তার তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে, কোরআন তার তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। ইকরাউ জাহরাইনি আল বাকারাতা ওয়া সূরাতা আল ইমরান, তোমরা দুইটি উজ্জ্বল সূরা, সূরা বাকারা এবং সূরা আল ইমরান তেলাওয়াত করো, কেননা এই দুটি সূরা কান্না হুমা গমা মাতানি আও গয়ায়াতানি আও ফিরকুন, অথবা যে এই দুইটি সূরা, সূরা বাকারা আর সূরা আল ইমরান কিয়ামতের দিন দুইটি মেঘখণ্ড হয়ে আসবে, অথবা দুইটি সাইমানা হিসেবে আসবে, অথবা দুইটি পাখির ডানা বিস্তৃত ঝাঁকের মতো হয়ে আসবে। যেদিন কিয়ামতের দিন সূর্য আমাদের মাথার উপরে হবে, সেই দিন এই সূরা দুইটি আমাদেরকে ছায়া দান করবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো কোরআন তেলাওয়াতের গুরুত্ব এবং ফজিলত। কোরআন তেলাওয়াতের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা অভাবিত অভূতপূর্ণ সময় দান করেছেন, সেটা হলো রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানে এমন একটি সময় দান করেছেন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে স্পেশাল একটা মেহেরবানি। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে সাধারণত দুইটি প্রবণতা কাজ করে, একটা জন্তু বা জানোয়ার সুলভ, আরেকটা হলো ফেরেশতা সুলভ। আমরা যেন আমাদের ভেতর থেকে সেই ফেরেশতা সুলভ নেচার বা আচরণটা বের করে আনতে পারি, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদান দান করেছেন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানব জাতির প্রথম সৃষ্টি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরপরই তার বংশের ধারাবাহিকতা থেকে শুরু করে তার বান্দাদের জন্য হেদায়েতের জন্য অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। সাথে সাথে তিনি তাদের সাথে আসমানি গ্রন্থ পাঠিয়েছেন। সে সকল নবী এবং রাসূলগণ ইসলামের দাওয়াত দিয়েছেন, তাদের গ্রন্থের দাওয়াত দিয়েছেন, সময় ফুরিয়ে গিয়েছে, তারা চলে গেছে। এমনইভাবেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, মানুষের মাঝে দাওয়াত দিয়েছেন, তিনি চলে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, তিনি চলে গেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, তিনি চলে গেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, তিনি চলে গেছেন। এমনইভাবে অসংখ্য নবী এবং রাসূল এসেছেন যারা চলে গেছেন। তো সেই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবীন হিসাবে পাঠিয়েছেন, যিনি যার সাথে সাথে তিনি তার সাথে আসমানি একটি গ্রন্থ পাঠিয়েছেন, যিনি সেই আসমানি গ্রন্থ অর্থাৎ কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন। তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি বলে গিয়েছেন যে মা তারাকতুম ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি বিষয় রেখে যাচ্ছি, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটা বিষয়কে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে একটা মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন, সে আল কোরআনটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুই নম্বর আয়াতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটি এমন একটি গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, সাথে সাথে তিনি পরের অন্য আয়াতে বলেন যে ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, আমি আমার বান্দার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি এই কিতাব সম্পর্কে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে এই কোরআনের অনুরূপ একটি সূরা নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম, তোমরা তোমাদের সাহায্যকারী সাক্ষীদেরকে ডাকতে থাকো, তোমাদের তোমরা তোমাদের সকল সাহায্যকারীদেরকে ডাকো। ইন কুনতুম মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে ঘোষণা দিয়েছেন যে এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। সাথে সাথে তিনি চ্যালেঞ্জ করেছেন যে এটা এমন একটি কিতাব, এর মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে এর অনুরূপ একটা সূরা নিয়ে আসো। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি কিতাব দান করেছেন যেই কিতাবের সাথে সংশ্লিষ্ট বা সম্পর্কিত কোনো ব্যক্তিকে দুনিয়াতে এবং আখিরাতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বমহান বলে ঘোষণা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা গ্রহণ করায়। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে কুরআনুল কারীম এক অতুলনীয় মর্যাদাবান গ্রন্থ। এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বলে আখ্যায়িত করেছেন। শুধু কি তাই, আমরা যদি অন্য অন্য হাদিসের দিকে লক্ষ্য করি যে এই কোরআনের মহা মহত্ব, যে কোরআন এমন একটি কিতাব যার মহত্ব যদি আমরা অন্য অন্য হাদিসের দিকে লক্ষ্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান করা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন, যে ব্যক্তি এই কিতাবের একটি হরফ পাঠ করবে তার জন্য নেকি রয়েছে। পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আমল হলো নেকির দশ গুণ।
নেকি হলো আমলের দশ গুণ। পরের অংশে তিনি বলেন আলাম আকুন আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি বলিনি যে আলিফ লাম মিম এই তিনটা মিলে একটি হরফ। বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সম্মানিত উপস্থিতি, যে আলিফ লাম মিম তিনটা হরফ, তো আমরা এই হাদিসের অনুবাদ থেকে আমরা বুঝতে পারি, আমরা যদি যে পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করি তা আমরা প্রতিটি হরফে আমরা দশটি করে নেকি অর্জন করতে পারবো, দশটি করে নেকি লেখা হবে। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, এই কোরআনের মহত্ব যদি আমরা আরও অন্য অন্য হাদিসের দিকে লক্ষ্য করি, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের কারণে কোন কোন জাতিকে সম্মানিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের কারণে, এই কোরআনের কারণে কোন কোন জাতিকে সম্মানিত করেন। ওয়ায়াদউ বিহি আখারিন, এবং অন্য অন্যদেরকে তিনি অপমানিত করেন। অর্থাৎ আমরা হাদিস দ্বারা বুঝতে পারি যে আমরা যদি এই কোরআন, পবিত্র কোরআন মাজিদ মেনে চলি, পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করবেন, আমাদেরকে মর্যাদা দান করবেন। অতএব পক্ষান্তরে আমরা যদি এই কোরআন অনুযায়ী না চলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে আমরা অন্য অন্য হাদিসের দিকে যদি আরও লক্ষ্য করি, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইকালু লি সাহিবিল কোরআন, কিয়ামতের দিন কোরআন তেলাওয়াতকারীকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি কোরআন তেলাওয়াত করো এবং উপরে উঠতে থাকো, এমনভাবে যে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, স্পষ্ট করে অক্ষর অক্ষর স্পষ্ট করে পাঠ করো, যেমনভাবে তুমি দুনিয়াতে স্পষ্ট করে পাঠ করতেছিলে। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতান তাকরাউহু, তোমার স্থান হলো, তোমার মর্যাদা হলো তোমার তিলাওয়াতের আয়াতের শেষ স্থান পর্যন্ত। অতএব আমরা হাদিস দ্বারা বুঝতে পারি, আমরা যদি তিলাওয়াত করি শুদ্ধভাবে, সহি শুদ্ধভাবে, তাহলে কিয়ামতের দিন যে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে বলা হবে এবং কোরআন তেলাওয়াত করতে থাকবো আমরা যত যতক্ষণ পর্যন্ত বা যতদূর পর্যন্ত আমরা তেলাওয়াত করতে পারবো, জান্নাতে আমাদের বসবাসের স্থান তত মর্যাদা হবে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন মহত্ব বর্ণনা করে শেষ করা যাবে না। এই কোরআন এমন একটি মর্যাদাবান মহান কিতাব, যেটা কিয়ামতের দিন, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সূর্য মানব সূর্য বান্দাদের নিকটবর্তী হবে, এমন নিকটবর্তী হবে যে সূর্যের তাপে বান্দারা ঘামতে থাকবে এবং তাদের স্ব স্ব আমল অনুযায়ী তাদের ঘাম তাদের কারো টাকনু পর্যন্ত হবে, কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, এইভাবে কারো মাথা পর্যন্ত হয়ে বেষ্টন করতে থাকবে ঘাম, এমনভাবে যে যে মানে তার আমল অনুযায়ী। তো অতএব সেই একটা মানে এমন একটি ভয়াবহ সময়ে কোরআন আমাদেরকে সুপারিশ করবে, কোরআন কোরআন আমাদেরকে মেঘখণ্ড হয়ে ছায়া দান করবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়াকুল ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যে তোমরা কোরআন তেলাওয়াত করো, যে কোরআন তার তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে, কোরআন তার তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। ইকরাউ জাহরাইনি আল বাকারাতা ওয়া সূরাতা আল ইমরান, তোমরা দুইটি উজ্জ্বল সূরা, সূরা বাকারা এবং সূরা আল ইমরান তেলাওয়াত করো, কেননা এই দুটি সূরা কান্নাহুমা গমামাতানি আও গয়ায়াতানি আও ফিরকুন, অথবা যে এই দুইটি সূরা, সূরা বাকারা আর সূরা আল ইমরান কিয়ামতের দিন দুইটি মেঘখণ্ড হয়ে আসবে, অথবা দুইটি সাইমানা হিসেবে আসবে, অথবা দুইটি পাখির ডানা বিস্তৃত ঝাঁকের মতো হয়ে আসবে। যেদিন কিয়ামতের দিন সূর্য আমাদের মাথার উপরে হবে, সেই দিন এই সূরা দুইটি আমাদেরকে ছায়া দান করবে। সম্মানিত উপস্থিতি, আমরা একটু উপলব্ধি করি যে যেদিন মানে কিয়ামতের দিন যে আমাদের মাথার নিকটে সূর্য আসবে, সেদিন আমাদের কি অবস্থা হবে? সেদিন তো আমাদের কেউ কাউকে চিনবে না, সেই দিন আমরা নিজের চিন্তায় ব্যস্ত থাকব। সেই দিন যদি আমরা আমরা এই ছায়া পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে অন্য অন্য হাদিসে বলা হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন যে তোমাদের হাসর হবে আরোহী অবস্থায়, তোমাদের হাসর হবে আরোহী অবস্থায়, এমনকি তোমাদের অনেকের কাউকে ওপর করে তাদের মুখের ওপর টেনে হেসড়ে নিয়ে আসা হবে। দেখেন কত মর্মান্তিক একটা বিষয়। তো সেই সময় আমাদের সূরাতুল বাকারা এবং সূরাতুল আল ইমরান আমাদেরকে সাহায্য করবে। অতএব আমরা যদি কোরআন তেলাওয়াত না করি, আমরা যদি কোরআন শিক্ষা গ্রহণ না করি, তাহলে আমাদের অবস্থা সেই দিন অনেক ভয়াবহ হয়ে যাবে। অতএব আমাদেরকে অবশ্যই কোরআন শিখতে হবে। সম্মানিত উপস্থিতি, দুঃখের বিষয় হলো সত্য, আজ আমরা আমাদের মুসলিম কান্ট্রি দাবি করি, আমরা আজ আমরা আমাদের দেশকে মুসলমানের দেশ দাবি করি, কিন্তু আমরা অধিকাংশ অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে পারি না। আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি তারাও সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। আমাদের উচিত যে কোরআন শিক্ষা গ্রহণ করা এবং সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা গ্রহণ করা এবং দৈনন্দিন তেলাওয়াত করা এবং সে অনুযায়ী আমল করা। আজ আমরা অনেক অনেকে যদি বলা হয় যে অনেকে বলা হয় যে আপনার কোরআন তেলাওয়াত শেখেন না কেন? অনেকে বয়স্ক লোক তারা বলে যে আমরা এখন পড়তে পারি না, আমাদের কষ্ট হয়। এই বিষয়ে বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াতকে ব্যক্তি যারা কোরআন তেলাওয়াত করতে চায় এবং কোরআন তেলাওয়াত করে কিন্তু তাদের কষ্ট হয়, তাদের জন্য রয়েছে দুই গুণ নেকি। অতএব আমরা যারা কোরআন শিখতে চাইব এই বয়সে এসেই, তারা যদি কষ্ট হয় কোরআন পড়তে, তাহলে আমাদের জন্য দুই গুণ নেকি রয়েছে। যারা মানে রিডিং করতে পারে তাদের কোনো সমস্যা হয় না, তাদের চেয়ে আমাদের দুই গুণ নেকি। অতএব আমাদের উচিত যে কোনো বয়সেই যখনই হোক না কেন কোরআন সহি শুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করা এবং কোরআন অনুযায়ী আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী জীবন চলার এবং কোরআনের পথে কোরআন সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলে যাবে নামাজ।